Angelo Mathews নামটা শুনলেই একসময় বাংলাদেশিদের কাছে ৮-১০টা সাধারণ ক্রিকেটারের মতোই মনে হতো। তবে ২০২৩ বিশ্বকাপে সাকিব আল হাসানের আবেদনে ম্যাথিউসের সেই আলোচিত টাইমড আউট ঘটনাই এখন সবার আগে মাথায় আসে। শ্রীলঙ্কান এই অলরাউন্ডার এবার টেস্ট ক্রিকেটকে বিদায় জানাতে চলেছেন। সেখানেও ঘুরে ফিরে আসছে বাংলাদেশের নাম। কারণ আসছে জুনে টাইগারদের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়েই লাল বলের ক্রিকেটকে বিদায় জানাতে চলেছেন এই ক্রিকেটার। শুক্রবার নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। দীর্ঘ এক পোস্টে তিনি লিখেন, আমার প্রিয় বন্ধু এবং পরিবারের সদস্যরা, সবার কাছে কৃতজ্ঞ হৃদয় এবং অবিস্মরণীয় কিছু স্মৃতি নিয়ে ক্রিকেটের সবচেয়ে প্রিয় ফরম্যাট টেস্ট ক্রিকেটকে বিদায় জানাতে যাচ্ছি। শ্রীলঙ্কার হয়ে গত ১৭ বছর ক্রিকেট খেলা আমার জন্য সর্বোচ্চ সম্মান এবং গর্বের বিষয়। জাতীয় দলের জার্সি পরার অনুভূতির সঙ্গে আর কোনো কিছুর তুলনা করা যাবে না। ক্রিকেটের প্রতি নিজের ভালোবাসার কথা জানাতে ভোলেননি এই ক্রিকেটার। পাশাপাশি সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ম্যাথিউস আরও লিখেছেন, আমি ক্রিকেটকে উজাড় করে দিয়েছি, ক্রিকেটও তার বিনিময়ে আমাকে সবকিছু দিয়েছে। ক্রিকেটই আমাকে আজকের আমিতে পরিণত করেছে। আমি খেলাটির প্রতি এবং অসংখ্য শ্রীলঙ্কান ক্রিকেট প্রেমীদের প্রতি কৃতজ্ঞ, যারা সবসময় আমার পাশে ছিলেন। সর্বশক্তিমান সৃষ্টিকর্তা, আমার প্রিয় মা বাবা, আমার সুন্দরী স্ত্রী এবং দারুণ সন্তানদের পাশাপাশি নিকটতম বন্ধুদের ধন্যবাদ জানাতে চাই, যারা আমার উপর বিশ্বাস রেখেছেন, আমাকে সমর্থন করেছেন এবং পাশে থেকেছেন। ২০০৯ সালে ঘরের মাটিতে পাকিস্তানের বিপক্ষে অ্যাঞ্জেলো ম্যাথিউসের টেস্ট অভিষেক হয়। এরপর ১১৮ টেস্টে ১৬ সেঞ্চুরি এবং ৪৫ ফিফটিতে করেছেন ৮,১৬৭ রান। সবশেষে অবসরের ঘোষণা দিয়ে লঙ্কান এই তারকা লেখেন, আমার ক্যারিয়ার জুড়ে সমর্থন দিয়ে যাওয়ায় শ্রীলঙ্কা ক্রিকেট এবং সকল কোচদের প্রতি বিশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। একটি অধ্যায় শেষ হতে যাচ্ছে, কিন্তু খেলাটির প্রতি ভালোবাসা সবসময় থাকবে। আগামী জুনে বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচটিই হবে দেশের হয়ে লাল বলের ক্রিকেটে আমার শেষ ম্যাচ। গলে আগামী ১৭ জুন থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্ট। দ্বিতীয় ম্যাচ শুরু হবে ২৫ জুন। যদিও কেবলমাত্র প্রথম ম্যাচেই খেলবেন Angelo Mathews. Tanzim Oishi, BDCricTime.